নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন recipe নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে এই recipe টা আপনারা দুপুরে ভাতের সাথেও খেতে পারেন কিংবা রাত্রে রুটি, পরোটা, লুচির সাথেও খেতে পারেন। তো দেখুন, আজ আমি পাঁচমিশালি সবজি বানাবো। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি বানিয়ে নিতে পারেন। এখানে আমি কাবলি ছোলা নিয়েছি, ছোলাটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, অঙ্কুর বেরিয়ে গেছে। আপনারা চাইলে প্লেন ছোলাও ব্যবহার করতে পারেন। তো আরও কিছু সবজি নিয়েছি, যেমন পটল আছে, বেগুন আছে, কাঁকরোল, দুটো আলু, আর এখানে কাঁচকলা আর বরবটি নিয়েছি। তো আপনারা নিজেদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। এবার কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম, আর একটা তেজপাতা দু টুকরো করে দিলাম, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড আমি ভেজে নেবো। একটু খুব সুন্দর সেন্ট আসবে ফোড়নটা ভাজলে। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে নেব। প্রথমে আলুটা কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু কিছুক্ষণ ভেজে নিলে হবে। তো খুব সহজেই recipe টা তৈরি হয়ে যায়, একেবারে ঝামেলা ছাড়া আর নিরামিষ সবজি। তো আমি এখানে আর যে বাকি সবজিগুলো ছিল সবগুলো একসাথে দিয়ে নিলাম। এখানে আমি বরবটি দিয়েছি, আপনারা বিনসও দিতে পারেন আর অন্য সবজিও দিতে পারেন, যেমন কুমড়ো দিতে পারেন চাইলে। তো সব সবজি দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নেব বা একটু ভাজা ভাজা করে নেব। আঁচটা এখানে মিডিয়াম টু লোয়ের মধ্যেই রেখেছি। স্বাদ মতো লবণ দিয়ে নেব। লবণটা দেওয়ার পর সবজি থেকে জল বের হবে। আর এখানে আমি হলুদ দিয়ে নিলাম হাফ চামচের মতো। তারপরও আবারও ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে নিলাম আর তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর ঝালটা আপনারা পছন্দ মতো এখানে দিয়ে নেবেন।
এবার একটা থালা আমি ঢেকে দেবো, এভাবেই রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে।
এবার কাবলি ছোলাগুলো দিয়ে নিলাম, আর এটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। আপনারা নর্মাল ছোলাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, যেটা হাতের কাছে থাকবে সেটাই দিয়ে নেবেন। আবারও ঢেকে দিলাম। তো এবার ঢেকে ঢেকে আমি কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্নাটা করব। এখানে সব সবজি আর আলু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন, এখানে আমি একটু আদা নিয়েছি, পুরোপুরি 1 ইঞ্চি আদা নেই, তার থেকেও একটু কম আছে। আর এভাবে গ্রেটার নিয়ে আর এরকমভাবে আমি গ্রেট করে নেব। তো এখানে পেস্ট করার প্রয়োজন নেই, আপনারা চাইলে পেস্ট দিতে পারেন, কিন্তু এভাবে দিলেও খেতে টেস্টটা খুব সুন্দর আসে সবজির মধ্যে যদি এরকমভাবে দেওয়া হয়। এবার আমি আরও ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে আমি কুমড়ো, ঝিঙে ওই ধরনের সবজি ব্যবহার করিনি, তার জন্য জলটা একটু কম বের হবে, তার জন্য আমি সামান্য পরিমাণ জল দিয়ে নেব। তো যদি কুমড়ো আর ঝিঙে ওই ধরনের সবজি ব্যবহার করেন, দেখবেন অনেকটাই জল বের হয়, আর সবজিতে জল না দিলেও হয়। তো আমি সামান্য জল দিলাম, আলুটা যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায় বা বাকি সবজিগুলো যেমন সেদ্ধ হয়ে যায়। আমি এখানে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে দেব।
টাইমটা বলছি না, কারণ টাইমটা কম বেশিও লাগতে পারে। তো মোটামুটি এখানে 4 থেকে 5 মিনিট হয়তো ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে দিলাম। আর আঁচটা কিন্তু এখানে হাই আঁচ নেই আমার, মিডিয়াম টু লোয়ে আছে। এবার আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বা ভালোভাবে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। আর এই সময় আমি চিনি দিয়ে নেব। এখানে আমি দেখুন একটু চিনি দিয়েছি, আর নিরামিষ সবজিতে একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আরও আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, কারণ সবজিটা আরও একটু মাখো মাখো হবে। বন্ধুরা, আমার এই recipe টা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন recipe সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, এই recipe টা কি দারুণ দেখতে হয়েছে। দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি এটা ভাতের সাথেই পরিবেশন করলাম। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা recipe নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.